নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো তুলা রাশি আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন যাবে। আপনারা দেখছেন, লাইক শেয়ার রেসপন্স করছেন, সাবস্ক্রাইব করছেন, আপনাদের আবার অজস্র ধন্যবাদ। ভগবানের কৃপায় আপনাদের দিন ভালো যাক, আপনাদের উন্নতি হোক, আপনারা ঘরে বসেই উপকার পান। অনলাইন অফলাইন যারা কনসালটেন্সি করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন, এবং যারা শিখতে চাইছেন অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু ক্র্যাশ কোর্সে ভর্তি হতে চাইছেন, তিন দিনের ক্র্যাশ কোর্স আপনারা যোগাযোগ করতে পারেন। তুলা রাশি, রাশিতে যাবই, তার আগে যেমন কথা বলি তেমন বলবো। বন্ধুরা, আপনারা যাকে নিজের ভাবছেন, ভেবে আনন্দে আছেন, সুখে আছেন, তাদের কিন্তু একটু পরখ করে নেবেন। কারণ অনেক সময় এই হয় যে আপনারা সুখে আছেন, সেই সুখ, সেই আনন্দ, সেই খুশি দুঃখে পরিণত হয়। সর্বদা সাবধান থাকুন, সবসময় পরীক্ষা করে নিন। ঠাকুরও বলেছেন স্বামীজিকে, পরখ করে নিবি, সুতরাং পরখ করে নেবেন। কারণ এই সময় তুলা রাশির যা যাচ্ছে, পঞ্চমে রাহু, ষষ্ঠে শনিদেব, নবমে বৃহস্পতি শুক্র, দশমে রবি বুধ বুধাদিত্য যোগ, একাদশে কেতু মঙ্গল দ্বাদশে, এবং তুলা রাশিতে চন্দ্র যাদের আছে তারা কিন্তু ইমিউনিটি পাওয়ার নিয়ে একটুখানি চিন্তায় থাকবেন। কারণ কি, আজকের তার রাশিপতি শুক্র নবমে আছে বৃহস্পতির সঙ্গে, এবং যখনই তার পঞ্চমে পঞ্চমে যখনই রাহু আছে, পঞ্চমটা কোন জায়গা হচ্ছে না, শুক্র নবমে আছে, নবমের নবম, তার মানে সেখানে কিন্তু রাহু থাকলে কনস্টিপেশন আসে, ইনডিজেশন আসে, বদ হজম, খাওয়া দাওয়ার দিকে মন দেয়, নরম খাবেন, বেশি শক্ত, বেশি রিচ, বেশি ঝাল মশলা খাবেন না, তাতে কিন্তু কনস্টিপেশন বেড়ে যায়। এবং পঞ্চমপতি ষষ্ঠে আছে, শনিদেব ষষ্ঠে আছেন, বকরি, সেই কারণে আপনাকে একটু সজাগ থাকতে হবে। আর রাহু যিনি বসে আছেন তিনি দেড় বছর ওখানে থাকবেন, কিন্তু এই দেড় বছর খুব সাবধান, আঠেরো বছর পরে এসছেন। এখানে কিন্তু আসল কথা কি, যেখানে যখনই থাকে, কারণ কি আমাদের রসনার জায়গাটা কোনটা, এই যে পঞ্চম স্থানে রাহু কেন বলছি, দ্বিতীয় স্থান থেকে আমাদের খাওয়া দাওয়া। এবার সবাইয়ের ভাবন ভাব দেখতে গেলে সবাইয়ের কিন্তু সুখের স্থান আছে। তাহলে দ্বিতীয়ের চতুর্থ কোন জায়গা, পঞ্চম। তা দ্বিতীয়কে যদি এক ধরি, এক দুই তিন চার, মানে দুই তিন চার পাঁচ, তা সেখানে যখন রাহু থাকবে তাহলে সে ইচ্ছেই করবে এই বৃষ্টি হচ্ছে, একটু এটা খাই, এটা ভাজাভুজি খাই, একটু এই খাই, একটু রিচ খাই, একটু একদিন খেলে কি হয়েছে, কিন্তু সিস্টেমটা কিন্তু ওই একদিনেই দশ দিনের প্রবলেম নিয়ে আসবে। এই জায়গায় কিন্তু আপনাদের একটু স্ট্রিক্ট এবং স্ট্রেট বা একটু আপনাদের নিজেদের ওপর কন্ট্রোল করতে হবে।
বিদ্যাস্থান, পঞ্চম স্থান হচ্ছে বিদ্যা, বিদ্যা পঞ্চমে রাহু আছে। সেই একই জিনিস কি করবে, রাহু কিন্তু কনফিউশন আনে। আপনি ধরুন গ্র্যাজুয়েশন করছেন, হবে তো ঠিক মতন ভালো রেজাল্ট পাবো তো, এমবিএ এমবিএ করে কি হবে, একজন কেউ বললেন হ্যাঁ সত্যি বোধহয় কী আর হবে, কোথায় কি, মানে এই কনফিউশন। এমসিএ করছেন, সব জায়গায় কিন্তু একটা চাপ এনে দেবে পঞ্চম জায়গায়। এবং পঞ্চম পতি ষষ্ঠে শনিদেব আছেন। রাহু কিন্তু এই রবি কিন্তু যখনই সতেরোই আগস্ট, রবি সতেরোই আগস্ট কিন্তু ভাদ্র মাসে সিংহে ঢুকবে। সপ্তম দৃষ্টি দিয়ে যখনই দেখবে তখনই কিন্তু অনেকটাই ঠিক হবে, কিন্তু তার আগে আপনাদের একটু সাবধানে থাকতে হবে। আবার রবি রাহু যেই হবে তখনই কিন্তু ব্রেন অ্যাটাক করবে। অ্যাটাক মানে কি, একটা চিন্তা বেড়ে যাবে, দূর বোধহয় কিছু হচ্ছে না, এবং সামনে আবার পরীক্ষা অনেকের। এখান থেকে যদি মনে করেন একটু দেখিয়ে নেবেন যে কিভাবে কি করা যায়। ইলেভেন্থ আওয়ারে একদম দেখালে ফল পাওয়া যায় না। এক সপ্তাহ পনেরো দিন এক মাস পরে পরীক্ষা, এক মাস আগে কি করব, মরণকালে জলোচ্ছেদ করে কিছু লাভ নেই। সারা জীবন জল দিলাম না, মৃত্যুকালে জল দিয়ে পুণ্য অর্জন হয় না। সুতরাং সেই জায়গায় প্রাণও বাঁচানো যায় না, কিছুই লাভ হয় না, আগে থেকে করে নিতে হয়। কারণ জাদুকাঠি ভগবানের কাছেই আছে, আর সেই জাদুকাঠির ভার দিলে তাহলে তো অনেক রকম অন্য কিছু হয়ে যেত। সেই জাদুকাঠির ভার সবাইকে দেয় না, যারা পায় তাদের অন্য রকম ব্যাপার, আমি সমালোচনায় যাচ্ছি না, কিন্তু আগে থেকে দেখিয়ে নিয়ে প্রিকশন নেওয়া ভালো। সকালে সূর্য উঠেছে তা বলে এটা নয় সারাদিন সূর্য থাকবে, আমি ছাতা নেবো না, বৃষ্টি হবেই না। ওভার কনফিডেন্ট বা ড্যাম শিওর হওয়া কিন্তু একদম উচিত না। এটা তুলা রাশির ক্ষেত্রে না, এটা বারোটা রাশির ক্ষেত্রেই বললাম, নিয়ে রাখা ভালো। Prevention is better than cure. ব্যাগে ছাতা আছে চিন্তা নেই, হলো না হলো না, কিন্তু নেই হলো, মাথায় জলটা বসলো, তারপরে ঠান্ডা হলো, জ্বর হলো, সর্দি কাশি হলো, কিছু না হোক আমার একটু পাঁচ একটুখানি লেবার বাঁচাতে গিয়ে আমার পাঁচশো টাকা ডাক্তারের পিছনে চলে গেল। এটাই differs from man to man. প্রেম ভালোবাসা, পঞ্চম ভাব, পঞ্চম ভাব সন্তান, পঞ্চম ভাব প্রেম, একই জিনিস। একটা ছোট ভুল লাভ রিলেশন কিন্তু প্রবলেম করে দিতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং এনে দিতে পারে, সন্দেহ এনে দিতে পারে। এবং শনিদেব ষষ্ঠে আছে, সেখানে কিন্তু কথাও বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং আর্গুমেন্টের দিকে যাবেন না, যতটা হয় শান্তিপূর্ণভাবে সেটা ঠিক করে নেবেন। এগুলো সমস্ত নিজের ওপর করা যায়, কারণ কিছু কিছু সময় স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্ট, কম্প্রোমাইজ মানে হেরে যাওয়া নয়, এটা মনে রাখবেন। জায়গা বিশেষে শর্তাবলী প্রযোজ্য। বিবাহিত জীবন, সপ্তম ভাব, সপ্তম ভাব কিন্তু মঙ্গল, মঙ্গল দ্বাদশে আছে। মঙ্গল কি অষ্টম দৃষ্টি দিয়ে সপ্তমকে দেখছে না, নিজের ঘরকে দেখছে, ভালো তো হবেই, কিন্তু অপোজিট ব্যস্ত থাকবে, সংসারে ভালো সময় দিতে পারবে না। সেই জন্য কিন্তু অনেক সময় কি হবে, সেই বন্ডিংটা বা বাইন্ডিংটা বা টানটা অনেক সময় থাকবে না, এটা মনে হবে কিন্তু কিচ্ছু হারায়নি, এটাও আবার মনে রাখবেন।
কিচ্ছুটি হারায়নি, কারণ সপ্তমের যে নবম সেখানে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। ভাবন ভাব, প্রতিটা ভাবের একটা ভাগ্যস্থান, সুখস্থান, ব্যয়স্থান, প্রাপ্তিস্থান আছে। ভাগ্য, কেরিয়ার, বিজনেস। ভাগ্যপতিকে শুক্র, শুক্র কোথায় আছে? সরি, ভাগ্যপতি হচ্ছে বুধ, সরি ভাগ্যপতি বুধ, বুধ হচ্ছে দশমে আছে, রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে, নবমে শুক্র বৃহস্পতি আছে। সুতরাং শুক্র বৃহস্পতি থাকলে ভাগ্যের সাপোর্ট আপনি পাবেনই, কারণ বুধাদিত্য যোগ হয়েছে। ইনভেস্ট করবেন ভাবছেন, করতেই পারেন। কর্ম আছে, ভালো কর্ম, ভালো রোজগার, ভালো চাকরি আপনি পেতে পারেন, রাজযোগের সৃষ্টি হয়েছে। বা বড় মিটিং করবেন, দায়িত্ব পালন করবেন, সেটাও আপনার এসে যেতে পারে, কোনো অসুবিধা নেই। দায়িত্ব খুব সুন্দরভাবে আপনারা পালন করবেন। সেই জায়গায় যেন নিজের ওপর অহংকার না আসে, দৃষ্টিভঙ্গির বিপর্যয় না ঘটে। কোনো কিছু করছি বলে আমি করেছি, কলারটা উঁচু করে লাভ নেই, কারণ আজকে কলার উঁচু করছেন, কালকে দেখবেন কলারই থাকবে না। তা সেই জায়গা থেকে যে ঠিক হিসেব রাখবে, আপনার কাজ আপনি করে যান, নিশ্চয়ই পরিপ্রেক্ষিতে বা পরিণামে তো সবাই একটা রিটার্ন চায়, সেই রিটার্নটা আপনি চাইবেন তাকে বলেই, তার নাম করুন, ঠিক রিটার্ন দেবেন। এমনও হয় যে রিটার্ন অ্যাট আ টাইম যদি বেশি চলে আসে, সেটা কিছুটা ফালতু খরচা হয়, সেই জন্যই রিটার্নটা বুঝে বুঝে সে দেয়। সুতরাং মা বলে গেছেন, বিশ্বাস করো, ভক্তি করো, সমস্ত কিছু তার পায়ে দিয়ে দিন, বিধাতারও সাধ্য নাই কিছু করে। আর সন্তান কোনোদিন রসাতলে যাবে না, মা কিন্তু বলে গেছেন। এই জায়গায় যে যিনি যিনি সইবেন তিনিই রইবেন, যে সহে সেই রহে। সুতরাং আজকের যে কেরিয়ারটা দেখা যাচ্ছে আপনাদের, একুশে আগস্ট শুক্র দশমে যাবে, কেরিয়ার খুব ভালো হবে, কনফিডেন্স লেভেল বেড়ে যাবে, নাম যশ প্রতিপত্তি হবে, সুযোগ বাড়বে, চাকরি বাড়বে। বিজনেসের জায়গায় যেটা দেখা যাচ্ছে স্ট্রেস কিন্তু থাকবে, খরচা হবে, ট্রাভেলিংটা হবে এবং সেখান থেকেও আপনাদের ভালো রেজাল্ট কিন্তু দেখা যাচ্ছে। এবারে একটা জিনিস, সবই ভালো, ভালো করলে আরও ভালো, সেটা কিভাবে ভালো থাকা যায়। এবার ভালোরও তারতম্য আছে, সবসময় যে একদম খুব ভালো নয়, ভালোর পার্সেন্টেজ আছে। আমাদের কাছে একশো টাকা আছে, আমাদের কাছে যদি দশ টাকা থাকে, হ্যাঁ অবশ্য দিনটা ভালো না, যে একশো টাকা কালকে ছিল আজকে দশ টাকা, এটা হতেই পারে, ফ্লাকচুয়েশন হতেই পারে, ফ্লাকচুয়েট হতেই পারে। এটা দেখুন আপনার ক্ষেত্রেই, আপনি যখন কাউকে করছেন তখন যদি সে এরকম করে, ডিফারেন্সটা যদি বুঝিয়ে দেয়, হ্যাঁ হতেই পারে, মানুষ মাত্রই ভুল হতে পারে, রোজ এক জিনিস হতেই পারে না, আজকের এইটা এনেছি কালকে পেরেছি তাই এনেছি, এগুলো কিন্তু আমরাই বলি। কিন্তু অপোজিট থেকে যখন আসে, পরিবেশ, পরিস্থিতি, কর্ম, সব জায়গায় অপোজিট, স্ত্রীর থেকে আসতে পারে, সংসার থেকেও আসতে পারে, তখন কেন আসবে?
ভগবানের থেকেও আসতে হয়, কেন আসবে? এইটাই একবার ভাববেন। আপনি যদি সবসময় কেনর উত্তর দিতে বাধ্য না হন বা ভালো না লাগে, তাহলে আপনি এক্সপেক্টও করতে পারেন না। সেই জায়গায় নিজেকে ফেলুন, নিজেকে কাউন্সেলিং করুন, নিজেকে বিচার করুন, দেখবেন সমস্তটা ঠিক হয়ে যাচ্ছে। কারণ যেটা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। বিশ্বাস ভরসা করুন, ভিডিও দেখুন। আপনারা যদি নিজেই উপকার পেতে চান, ঘরে বসে উপায়ের ছোট ছোট ভিডিওগুলো দেখুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।